সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সিরাজগঞ্জ ঐক্য এবং সংহতির মডেল মূর্ত প্রতীক বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং বাংলাদেশ জমিয়তে শুব্বানে আহলে হাদিস সিরাজগঞ্জ জেলা শাখার সৌজন্যে উদ্যোগে আমরা এই আমরা এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার আয়োজনে আমরা এই উপস্থিত হয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের নিরাপদে রেখেছেন। জুমার সালাত আদায়ের সুযোগ দিলে আমরা আলহামদুলিল্লাহ পড়ি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানিয়ে দুটি কথা। সম্মানিত সুধী সুধী গোটা পৃথিবীতে সাতান্নটা দেশে কমপক্ষে ছয় শত ছয় কোটি মুসলমান একত্রিত হওয়ার পরে আল্লাহর জমিনে ফিলিস্তিনের ভূখণ্ডে আদম থেকে নিয়ে অসংখ্য পয়গাম্বর আলাইহিস সালাম যেখানে আগমন করেছেন, যেখানে তাদের শতাধিক কবর রয়েছে, সেখানে ইহুদি এবং খ্রিস্টান চক্র একত্রিত হয়ে নির্বিচারে অত্যাচার করছে, ভূবক্ষ জনগণের প্রতি নির্বিচারে বোমা চালাচ্ছে। আমরা বাংলাদেশ জমিয়তের আহলে হাদিসের শুব্বানের পক্ষ থেকে এই ক্ষুদ্র পরিসরে আমরা তার প্রতিবাদ জানাই। সম্মান
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, বয়কট, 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 ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট। ইহুদির বাচ্চা সাবধান, সাবধান, ইহুদির বাচ্চা সাবধান, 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 সাবধান। ইহুদির বাচ্চা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর, বিশ্বের মুসলিম, দুনিয়ার মুসলিম, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য।
সম্মানিত সুধী, আমরা সূরাতুল ফাতিহা শেষে সদা সর্বদা আমরা ইহুদি এবং খ্রিস্টানদের প্রতি অভিশম্প দিয়ে যাচ্ছি। তার মঞ্জুর না হওয়ার কারণ হচ্ছে অনেকগুলো কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে আমরা সূরাতুল ফাতিহার অর্থ আমরা বুঝি না। এছাড়াও আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইহুদি খ্রিস্টানদের তোমরা বন্ধুত্ব করিও না, একে অপরে তারা বন্ধু। আজকে গোটা মুসলিম মিল্লাত ঐক্য এবং সংহতির অভাবে আমরা কেউ কাদিয়ানি হয়ে গেলাম, কেউ খারিজি হয়ে গেলাম, রাফিজি হয়ে গেলাম, নকশাবন্দি হয়ে গেলাম, মোজাদ্দেদি হয়ে গেলাম। বিভাজনের ফলে আমাদের পদতল থেকে জমিন সরে যাচ্ছে। আমরা অনৈক্যের কারণে গোটা মুসলিম মিল্লাত সাতান্নটা দেশে ছয়শো কোটি ছয়শো কোটি মুসলিম যদি একত্রিত হয়ে প্রস্রাব করে দেয়, ইহুদি খ্রিস্টান এবং জগৎ ভেসে যাবে। সম্মানিত সুধী, আমরা আমরা বাংলার জমিন থেকে আমাদের পাখা নাই, আমাদের বৈমানিক শক্তি নাই, আমরা উড়িয়ে যে আমরা ফিলিস্তিন ভাইদের সহ্য করতে পারব, সাহায্য করতে পারবো সুযোগ আমাদের নাই। আমাদের সামনে দুইটা সুযোগ রয়েছে। একটা সুযোগ হচ্ছে আমরা গভীর রাত্রিতে তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে সাজদায় গিয়ে ফিলিস্তিন ভাইদের জন্য আমরা চোখের পানি ফেলে আমরা তাদের সেফটির জন্য দোয়া করব, আল্লাহ আমাদের কবুল করবেন। এরপরে ক্ষুদ্র পরিসর থেকে বাংলাদেশ জমিয়তে শুব্বানের ডাক হচ্ছে, আমরা ওখানে যেতে পারবো না। তবে অনুরোধ করি, বাংলাদেশ থেকে গোটা মুসলিম জাতি, গোটা পৃথিবী আমার এই ভাষণের জন্য আপনারা দ্রুত শেয়ার করে দেবেন। আমাদের আলাদা আবেদন হবে, সর্বশেষ সময়ের অভাবে কিছু বলতে পারলাম না, শেষ আবেদন হবে, অন্তর থেকে তাদেরকে ঘৃণা করব। ইসরায়েলের পণ্যগুলো আমরা সেখান থেকে সব বর্জন করে রাখবো। আল্লাহ আমাদের কবুল এবং মঞ্জুর করুন। আল্লাহ মুসলিম ভাইদেরকে আবার আবাবিল পাখির মতো আল্লাহর সৈন্য তাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের ঐক্য সংহতির মধ্যে বিভাজন তৈরি করে আমরা ভুল করেছি। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ঐক্য এবং সংহতির প্রতি আমরা আহ্বান জানিয়ে তাদের জন্য দোয়া করে আমার ভুল ত্রুটির জন্য আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে এখানে শেষ করলাম। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমরা সিরাজগঞ্জের বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ও জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের যৌথ আয়োজনে আজকে সিরাজগঞ্জের কামারখন্দে আজকে ইসরায়েলের বর্বরতার এই চিত্রকে উল্লেখ করে আজকে আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে একত্র হওয়ার আহ্বান জানিয়ে এই ইসরায়েলের এই হামলা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আজকের এই সমাবেশে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলার জন্য অনুরোধ করছি
সাইফুদ্দিন ভাই, সাইফুদ্দিন ভাই,
জেলা জমিয়তের সহসভাপতি মোহতারাম সাইফুদ্দিন ইয়াহিয়া হুজুরকে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা।
আমরা আল্লাহর শুকরিয়া করি সর্বপ্রথম যে আমরা আল্লাহর রহমতে আজকে জামাতবদ্ধভাবে জুমার সালাত করছি। কিন্তু ফিলিস্তিনের মানুষরা পারে নাই। তারা বলতেছে কি আমরা পাঁচ ওয়াক্ত না, আমরা ছয় ওয়াক্ত নামাজ পড়ি, মানে জানাজা প্রত্যেক দিন জানাজা আছে। বুঝে আসছে কি কি ব্যথা নিয়ে বলতেছে। তা আমি সাবধান করতে চাই উপস্থিতি মুসলিম মিল্লাতকে যে আজকে ফিলিস্তিনকে ধরছে, গাজাকে ধরছে, আজকে সিরিয়াকে ধরছে, কালকে আমাদের ধরবেই ইসরায়েল। তাই সাবধান হতে হবে এখন থেকেই, সাবধান হতে হবে তাদের পণ্য বয়কট থেকে, তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ থেকে। তাদেরকে বয়কট করলে আমরা কিন্তু ঐক্য। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা এই কাতারে চলে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তারা যতই ঘৃণা করুক না কেন দ্বীন ইসলামকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনকে বিজয় করবে। আপনারা রাজি কিনা? আমরা ঐক্য কিনা? ইনশাআল্লাহ আমরা ঐক্য। আমরা আমরা ইসরায়েলের বিরুদ্ধে রাত্রে দিনে সবসময় বদদুয়া করবো, কুনুতে নাজিলা পড়বো, আমরা ঐক্য থাকবো। আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।